পিআর পদ্ধতি দাবি ও প্রতীক জটিলতা আগামী নির্বাচনে প্রভাব ফেলবে না বলে জানান ইসি মনোয়ার। জামাতের পিআর পদ্ধতি দাবি ও এনসিপির প্রতীক জটিলতা আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনার মনোয়ার ইসলাম। সকালে চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হল মিলনায়তনে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গণনাকারী কর্মকর্তাদের দায়িত্ব পালন নিয়ে চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরোপায় শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নির্বাচন কমিশনার মনোয়ারুল ইসলাম। তিনি বলেন, বিদ্যমান আইনের আওতায় নির্বাচন কমিশনার সমস্ত কাজ করে যাচ্ছে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশনার কোনো কাজ করতে পারবে না, করবেও না। আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশনার ইসি নির্বাচন কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রয়োজনের জন্য আমরা সদা প্রস্তুত আছি। বিগত নির্বাচনে কারচুপির অভিযুক্তদের বিষয়ে তিনি বলেন, যারা অতীতে নির্বাচন অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন তাদের আমরা নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখব, তাদের নির্বাচনী দায়িত্ব পালন করতে দেব না। অনেক পরাজিত দল নির্বাচন অনুষ্ঠানের পর নির্বাচনে স্বেচ্ছা নিয়ে প্রশ্ন অথবা ভোট কারচুপির অভিযোগ পেলে কী প্রস্তুতি রয়েছে জানতে চাইলে ইসি মনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচন স্বেচ্ছায় হয়নি, কোনো কোনো দল বলতে পারে। এখন পর্যন্ত এই ধরনের পরিস্থিতি নির্বাচন কমিশনের দৃষ্টিতে আসেনি। অবস্থার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। রাজশাহী আলোকিত নির্বাচন কমিশনার আনিসুর রহমানের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন নির্বাচন কমিশনার সচিবালয়ের অতিরিক্ত সচিব AKM Chapainawabganj জেলার প্রশাসক Abdus Samad, police super Rezaul Karim, CBDEP প্রকল্প মোহাম্মদ মোস্তফা হাসান। সূত্র কালের কন্ঠ।